আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এখানে আমি সকালের নাস্তাটা বানানো শুরু করে দিয়েছি। প্রতিদিনের মতো আজকেও সকাল সকালে ঘুম থেকে উঠলাম। আজকে সকালের নাস্তাটা করা হবে হচ্ছে আলু ভাজি আর রুটি দিয়ে। কায়ামের বাবার জন্য আমি হচ্ছে ডাল, আলু ভর্তা আর ভাত করেছিলাম, সে খেয়ে অফিসে চলে গেছে। আর এখন হচ্ছে আমার জন্য আর ছেলের জন্য আমি নাস্তা রেডি করছি। যেহেতু ও মাদ্রাসা থেকে সাড়ে নটায় আসবে, তাই আমাদেরটা একটু দেরিতেই করলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে রুটি খেয়ে কাজ করতে পারে না, কারণ রুটি সে অতটা পছন্দ করে না বা খেতেও পারে না, তাই তাকে আমি সকালের নাস্তাটা ভাত দিয়েই করাই। আর আমরা মা ছেলে বেশিরভাগ সময় রুটি।
এই বাজারগুলো নিয়ে এসেছিল। সে যেহেতু দিনে সময় পায় না, তাই বাজারগুলো রাতেই করে। এখানে হচ্ছে রোজার জন্য বাজার করা হয়েছে। তো কি কি বাজার এনেছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। রোজার আগেই কিন্তু অল্প অল্প করে সব কিছু গুছাতে হয়, তা না হলে একসাথে সব করতে গেলে ঝামেলায় পড়ে যেতে হয়। আর যেহেতু আমরা ব্যস্ত মানুষ, আমাদের কিন্তু অত সময় থাকে না, তাই হচ্ছে একটু একটু করে যে কোনো কিছুর আগাম প্রস্তুতি নিতে হয়। এখানে আমরা হচ্ছে রমজানের আগাম প্রস্তুতি নিচ্ছি। প্রথমেই দেখতে পেয়েছেন ওখানে হচ্ছে বেশ কিছু আলু নিয়ে আসছে আর রসুন। আর এখানে যেটা আছে এটা হচ্ছে আটা, আটা ময়দা দুটোই নিয়ে আসছে, কারণ ছেলের জন্য আটা ময়দা ঘরে রাখাই লাগে। তো রমজানের কি কি বাজার নিয়ে আসলো আমি একটু শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সাথে। আর এখন যেটা বের করলাম এটা হচ্ছে বেসন। বেসনও একসাথে নিয়ে আসছে, পরে যদি লাগে আবার নিয়ে আসবে। আর এখানে নিয়ে আসছে হচ্ছে গুঁড়া সাবান। গুঁড়া সাবান শেষ হয়ে গিয়েছিল, তাই এখানে নিয়ে আসলো দুই প্যাকেট। আর এর সাথে হচ্ছে দুইটা সাবান ফ্রি দিয়েছে, দুইটা ভিম সাবান ফ্রি দিয়েছে। এগুলো কিন্তু ভালোই কাজ করে, আমি এগুলো দিয়েই থালাবাটি ধুই। আর সাথে এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো নিয়ে আসছে। আর এখানে হচ্ছে জিরা নিয়ে আসছে। শুধু একটা জিনিস নিয়ে আসে নাই, সেটা হচ্ছে খেসারির ডাল। তো সেটা তো পেঁয়াজু ভাজার জন্য লাগবে। তো আপনাদের ভাইয়া বলল যে মুড়ি, তারপরে খেসারির ডাল যেগুলো বাদ পড়েছে সেগুলো আবার কয়েকদিন পরে নিয়ে আসবে। একা হাতে তো আর এত কিছু নিয়ে আসা সম্ভব না। আর যেহেতু চালের বস্তা ছিল সাথে, তো এগুলো নিয়ে একা আসা অনেক কষ্ট হয়ে গেছে। এ কারণে আরও অনেক কিছু কিন্তু বাদ পড়েছে যেগুলো সে আনতে পারেনি। আর এখন হচ্ছে আমি হলুদ, মরিচ, ডাল সব কিছু ঢেলে নিচ্ছি।
তো এই কাজটা যদি সাথে সাথে করি তাহলে কিন্তু পরবর্তীতে আর সমস্যায় পড়তে হয় না, ঝামেলা হয় না আর কি। তাই আমি চেষ্টা করি বাজারটা যখন আনে সাথে সাথে জায়গা মতো গুছিয়ে রাখার, এতে করে কিন্তু আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। তো এখানে আমি আটা ময়দা সব কিছু আলাদাভাবে রেখে দিচ্ছি। আমি আবার কি করি, আটা ময়দা গুলিয়ে ফেলি, তাই হচ্ছে দুই রকমের দুই জায়গায় হচ্ছে আটা ময়দা রেখে দেই। তারপরে তো সব বাজার গুছানো শেষে এই তো পাশের বাসার ভাবি হচ্ছে দুধ চিতই পিঠা দিয়ে গেছে, একটু খেয়ে নিছি। ভাবলাম যে এখন যদি রেখে দেই তাহলে আর খাওয়া হবে না, তো এখন খেয়ে হচ্ছে রান্না করতে চলে যাব। শীত তো চলে গেছে সেই কবে, আর এবার শীতে তেমন পিঠা খাওয়া হয়নি, যদিও বা খেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে ছেলেকে নিয়ে আমি একটু পিঠা খেয়ে নিলাম, তারপরে রান্না করতে চলে আসলাম। এখানে আমি হচ্ছে আজকে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা আমার সপ্তাহে দুই তিনবার রান্না করতে হয় ছেলের জন্য, যেহেতু ও পছন্দ করে, আর ও পছন্দ করে তাই ওর জন্য রান্না করি, সাথে আমাদের জন্য নিয়ে নেই, কারণ আমরা যেহেতু পরিবারের সদস্য কম, আবার আলাদা রান্না করব সেই ঝামেলা করতে মন চায় না। আর আজকে ডাল রান্না করা আছে, ভাবলাম যে মাংস একটু বাড়িয়ে নেই, দুপুরে খাওয়া হয়ে যাবে, রাতে আবার কিছু করে নেব। তো এখানে আমি হচ্ছে মুরগিটা রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি, এখন মাংসটা ধুয়ে আমি দিয়ে দেব। এই মাংসটা রান্না করতে কিন্তু গরুর মাংস রান্না করতে যত সময় লাগে ততটাই সময় লাগে। এটা হচ্ছে খাসি মুরগি, এটা সবাই জানেন যে অনেক শক্ত হয়। তো এখন এই মুরগিটা আমি কষিয়ে নেব ঢেকে। সব কিছু গুছিয়ে নিলেও আমি চালটা কিন্তু বস্তার সাথেই রেখেছি, ওই কাজটা আপনাদের ভাইয়া করে দেবে। সে হচ্ছে বস্তার মুখটা খুলে।
তরকারিটাও ঠান্ডা হয়ে গেছে, ফ্যানের নিচে রেখেছিলাম। আর সাথে ভাতও ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম গরম খেতে পারবে না তাই। এই তো এই বাটিতে আমি ছেলের জন্য তরকারি নিয়েছি আর ওই বাটিতে ভাত নিয়েছি। এখন ওর জন্য খাবার নিয়ে আমি মাদ্রাসায় চলে যাব। তো বন্ধুরা, এখনও যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার সাথে আছেন, প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর পুরো ভিডিও জুড়ে আমি অনেক কথা বলে ফেলেছি, তো আমার কথার মাঝে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।